নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS special আমাদের এই চ্যানেলটি। এছাড়া সব ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য আমাদের চ্যানেলে তোমরা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাও। আমরা যে সেগমেন্টটা শুরু করেছি সেটা হচ্ছে গল্পের ছলে ইতিহাস, এবং গল্পের ছলে ইতিহাসের আমরা বিভিন্ন ক্লাসেস করিয়েছি, যেখানে আমরা এখন যেটা সেগমেন্টটা কন্টিনিউ করাচ্ছি সেটা হচ্ছে গিয়ে মুঘল এম্পায়ার, এবং মুঘল এম্পায়ারের মধ্যে আমরা বাবর, হুমায়ুন, আকবর হয়ে গেছে, আর শেরশাহ আলোচনা আমরা করে ফেলেছি। আজকে আমরা তার পরবর্তী শাসক, যেটা আমরা বারবার বলছিলাম, ছোটবেলা থেকে আমরা মুখস্থ করে এসেছি, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, সেটা আমরা কন্টিনিউ করছি। তাহলে বাবার হলো আবার অবধি হয়ে গেছে, বাট জ্বরটা করব, তাই তো? তাহলে এই সেগমেন্টটা আমরা একটু গল্পের ছলে কথা বলার চেষ্টা করি। আগের যে ভিডিওটা হয়েছে সেটা আকবরের সম্পর্কে একটা ক্লাস হয়েছে, কিন্তু সেইখানে গল্পর থেকে বেশি তথ্য বেশি দেওয়া হয়ে গেছে। তবে এই ক্লাসে আমি চেষ্টা করব জাহাঙ্গীর সম্পর্কে প্রথমে একটু গল্প বলার, তারপরে কিছু তথ্য দেওয়ার। কারণ আমি বুঝতে পারছি তোমাদের আসল বিষয়টা বোরিংনেস কাটানো, ইতিহাসের বোরিংনেস কাটানোটাই আমার কিন্তু আসল মোটিভ। তো যদিও আকবর থেকে আমি খুব বেশি গল্প করিনি, কারণ আকবর সম্পর্কে গল্প বলতে গেলে তোমরা সিনেমাটা দেখতে পারো, যদিও সিনেমাতে খুব ভালোভাবে সেটা ডেপিক্ট করা নেই, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো তো আমাদের মাথায় রাখতে হবে, পরীক্ষাটা মাথায় রাখতে হবে। তাই জন্য কিছু তথ্যভিত্তিক ক্লাসটাই আগের ক্লাসে হয়েছে। তো অবশ্যই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, কোন সাল তারিখ, কার সাথে কি, কোন রিলিজিয়াস পলিসিসগুলো আলোচনা করা হয়েছে, তারপরে তার যুদ্ধক্ষেত্র, হ্যাঁ, এই বিষয়গুলো, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস, এগুলো আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। তো আগের ক্লাসের সূত্র ধরেই গল্পটা শুরু করা যাক, একটু তথ্য হবে, হ্যাঁ, মার্সি ফর that. তো যাই হোক, তো আকবর আমরা যেটা করেছিলাম, আকবরের ক্লাসটা করেছিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে এবং দেখে নিয়েছো। এবং আকবরের পরবর্তী আমরা তার যে সন্তান জাহাঙ্গীর, আমরা যেটা দেখেছিলাম যে সেলিম পরবর্তীকালে জাহাঙ্গীর নাম নিচ্ছেন। তো নুরুদ্দিন মোহাম্মদ বাদশাহ গাজী এই নাম নিচ্ছেন এবং এই নামে তিনি কিন্তু মুঘল সম্রাট হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছেন। তো আমরা জানি আকবর মারা যাচ্ছেন 1605 খ্রিস্টাব্দে, এবং আকবরের যে টুম্ব বা সমাধি সেটা রয়েছে হচ্ছে সিকান্দারাতে, যেটা আগের ক্লাসে বলা হয়নি, তো এই ক্লাসে বলে দিলাম। তো এবার জাহাঙ্গীরের টুমটা আমরা আলোচনা করব শেষের দিকে। প্রথমেই সমাধি মৃত্যুর কথা বললে তো হবে না, তাকে আগে আসুক সে, আগে সিংহাসনে বসুক সে। তো জাহাঙ্গীর আমরা জানি সেলিম পরবর্তীকালে জাহাঙ্গীর হচ্ছে। জাহাঙ্গীর সম্পর্কে পড়তে গেলে প্রথমে কার কথা মাথায় আসে? নূরজাহানের কথা, তাই তো? তো নূরজাহানের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে কিন্তু জাহাঙ্গীরের রাজত্বটা চলেছিল এবং দুটো ভাগে ভাগ হয়েছিল। আমরা যদি জাহাঙ্গীরের সময়কাল দেখি তাহলে 1605 থেকে 1627 খ্রিস্টাব্দ। আবার এই 1605 থেকে 1627 খ্রিস্টাব্দের এই যে সময় পিরিয়ডটা, সেটা কিন্তু আমরা দেখতে পাবো যে নূরজাহান দ্বারা ইনফ্লুয়েন্সড হওয়া একটা পার্ট রয়েছে এবং নূরজাহান দ্বারা ইনফ্লুয়েন্স না হওয়া একটা পার্ট রয়েছে, ঠিক আছে। এবার নূরজাহান দ্বারা ইনফ্লুয়েন্স হওয়া যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে 1611 থেকে 1622 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই টাইমটা হচ্ছে কি নূরজাহান দ্বারা ইনফ্লুয়েন্সড হওয়া একটা পার্ট, এবং 1622 থেকে 1627 খ্রিস্টাব্দ আরেকটা পার্ট রয়েছে, যেখানে পরবর্তী ক্ষেত্রে যে নূরজাহানদের জান্তা, নূরজাহানের জান্তা কে কে আছে নূরজাহানের জান্তায় সেটাও আমি বলে দিচ্ছি। পরবর্তীকালে দেখবো যে সেইখান থেকে আস্তে আস্তে নূরজাহানের ইনফ্লুয়েন্সটা কাটছে বলা যায় না, কিন্তু যে প্রিন্স খুররাম রয়েছে, হ্যাঁ, পরবর্তীকালে শাহজাহান, সে কিভাবে রেবেল করবে, সে কিভাবে সেখান থেকে সরে আসবে। আগে নূরজাহানের প্রতি তার একটা কি বলবো অ্যাকসেপ্টেন্স ছিল, নূরজাহানের সাথে তার একটা অ্যালাইজেন্স ছিল, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে নূরজাহানের থেকে সে সরে আসছে। যাকে আমরা প্রথম থেকে শুরু করি। তো জাহাঙ্গীরের গল্প বলা শুরু করলে আমাদের প্রথমে যেটা বলতে হয়, জাহাঙ্গীরের জন্ম হয়েছে হচ্ছে গিয়ে 30শে আগস্ট, এবং 30শে আগস্ট 1569 খ্রিস্টাব্দে জাহাঙ্গীর জন্মগ্রহণ করছে এবং তার করোনেশন হচ্ছে 1605 খ্রিস্টাব্দে আকবরের মৃত্যুর পর। তো আর যদি আমরা জাহাঙ্গীরের ব্যক্তিগত জীবন দেখি, তাহলে ব্যক্তিগত জীবনের মধ্যে জাহাঙ্গীরের হিন্দু রাজকন্যাদের সাথে বিবাহ হয় এবং যার মধ্যে আমরা মানবাইয়ের নাম পাই, যার মধ্যে আমরা জগৎ গোসাইয়ের নাম পাই। জগৎ গোসাইয়ের যে সন্তান, জগৎ গোসাই এবং জাহাঙ্গীর যে সন্তান, তিনি হলেন প্রিন্স খুররাম, যেটা পরবর্তীকালে যিনি শাহজাহান। এবং মানবাইয়ের যে নামটা পাচ্ছি, মানবাইয়ের সাথে জাহাঙ্গীরের যে একটা ওয়েডলক, তার থেকে যে সন্তান হয় তার নাম হচ্ছে খুসরো। খুসরোর নামটা এবং খুররামের নামটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মাথায় রাখবে। আচ্ছা, জাহাঙ্গীর করোনেটেড হওয়ার পরেই তার সন্তান বিদ্রোহ করছে। কোন সন্তান? খুসরো। যে প্রথম যে সন্তান খুসরো, সে কিন্তু বিদ্রোহ করছে, যদিও তার বিদ্রোহ দমন করা হচ্ছে। আচ্ছা, এরপরে আমরা যদি দেখি জাহাঙ্গীরের সম্পর্কে গল্প বলবো আমরা, কিন্তু তার সাথে সাথে একটু তথ্যগুলো আলোচনা করে নিই, কারণ পরীক্ষার ক্ষেত্রে তো গল্প লেখা যাবে না, পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমাদের তথ্যটাই মাথায় রাখতে হবে। তো যাই হোক, তো আমরা দেখেছি যে আকবরের দ্বারা কিন্তু তিনি একটা কি বলবো প্রভাব ছিল অবশ্যই, বাবার প্রতি তার একটা প্রভাব ছিল। এবং পরবর্তীকালে আমরা দেখছি যে আকবরের যে সমাধি ক্ষেত্র সিকান্দারা, সেটা কিন্তু জাহাঙ্গীরই স্থাপন করছে। সিকান্দারা কোথায়? সিকান্দারা ইউপির একটা জায়গা। এবং আমরা দেখব যে পুরো মুঘল সাম্রাজ্যের যারা যারা সম্রাট রয়েছেন, গুরুত্বপূর্ণ সম্রাট রয়েছে, তাদের মধ্যে শুধুমাত্র দুজনের সমাধি ছাড়া বাকি সব সমাধি ভারতবর্ষের মধ্যে, ঠিক আছে। তো দুজন কারা কারা? প্রথম এই যে জাহাঙ্গীরের কথা আলোচনা করছি, জাহাঙ্গীরের সমাধি ভারতবর্ষের বাইরে রয়েছে, যদিও তৎকালীন ভারতবর্ষের সীমারেখার মধ্যেই ছিল, কিন্তু এখন আমরা যদি দেখি যে এখন বর্তমান ভারতবর্ষের সীমারেখার বাইরে রয়েছে। লাহোর তার টুম্ব বা সমাধি, শাহদারা লাহোর। এবং আমরা বাবরের দেখেছি, বাবর হচ্ছে কি কাবুলে। হ্যাঁ, তাহলে এই টুমগুলো প্রশ্ন আসে, তার যে টুম বা টম যাই বলো না কেন উচ্চারণের ভিত্তি। এবার সমাধিক্ষেত্র বলা যেতে পারে। তাহলে বাবরের সমাধিক্ষেত্র রয়েছে কাবুল আফগানিস্তানে, এবং জাহাঙ্গীরের সমাধিক্ষেত্র রয়েছে হচ্ছে কি আমাদের কোথায়, শাহদারা লাহোরে, এখন যেটা বর্তমান পাকিস্তানে রয়েছে। ঠিক আছে। আচ্ছা, প্রথমেই তার সমাধির কথাটা বলে দিলাম যদিও, এবার তার আমরা রাজত্বকাল সম্পর্কে একটু আলোচনা করি। যেটা বলছিলাম যে আকবরের দ্বারা কিন্তু জাহাঙ্গীর প্রভাবিত হয়েছিল এবং আকবর যে মনসবদারি সিস্টেম তৈরি করেছিলেন সেটাকে একটু রেকটিফাই করে তিনি আনলেন কি দো আসপা সা আসপা। কি দো আসপা সা আসপা, ভেরি ইম্পর্টেন্ট, আসতে পারে প্রশ্ন যে দো আসপা সা আসপা কে প্রবর্তন করেন, তিনি হলেন জাহাঙ্গীর। ঠিক আছে, তাহলে দো আসপা সা আসপা ব্যাপারটা কি? তো আমরা জানি যে মনসবদার, যে আমরা মনসবদার সিস্টেম যেটা আমরা পড়েছিলাম, আকবর 1575 খ্রিস্টাব্দে স্থাপন করেন। এই প্রতিষ্ঠিত যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মসের মধ্যে বা মিলিটারি রিফর্মস যাই বলো না কারো, এটার মধ্যে যে মনসবদারি সিস্টেমের মধ্যে আমরা দেখেছিলাম যে র্যাঙ্ক থাকছে, সাওয়ার র্যাঙ্ক, জাট র্যাঙ্ক, এ ধরনের র্যাঙ্ক থাকছে। তো এই র্যাঙ্কটাকে মেনটেন করার জন্য কিছু ক্যাভালরিম্যান, কিছু হর্সেস, কিছু সোলজার্স আমাদের কিন্তু মজুদ রাখতে হতো, তাই তো? এবং এটা ডেসিমাল সিস্টেমের উপর নির্ভর করে হয়েছিল, আমরা আকবরের সময় আলোচনা করেছিলাম। এক্ষেত্রে আর মনসবদারি সিস্টেম নিয়ে আলোচনা করছি না। তো আমরা এখানে যেটা বলবো সেটা হচ্ছে দো আসপা সা আসপা সিস্টেম সম্পর্কে। তা দো আসপা সা আসপা ব্যাপারটা কি? দো আসপা হচ্ছে গিয়ে একজন যে মনসবদার আছে, যে র্যাঙ্ক হোল্ডার আছে, তার র্যাঙ্কটা বাড়ানো হবে না। র্যাঙ্কটা বাড়ানো ছাড়া সে তার যে টোটাল মজুত করা সৈন্য আছে তার ডাবল করবে। ডাবল থেকে দো আসপা, দ্বিগুণ, দ্বিগুণ থেকে দো আসপা, এটা একটা পার্ট। সাওয়ার র্যাঙ্কের তার কোনো বদল ঘটবে না, তার র্যাঙ্কের কোনো পরিবর্তন ঘটবে না, তাকে কিন্তু ডবল রাখতে হবে soldiers, cavalryman, horses, whatever. এবং সা আসপা হচ্ছে কি তার তিন গুণ। দো আসপা মানে হচ্ছে দুগুণ রাখতে হবে, যা সৈন্য ছিল তার দুগুণ করতে হবে, এবং সা আসপা মানে হচ্ছে যা সৈন্য ছিল তার তিন গুণ করতে হবে। সাওয়ার র্যাঙ্ক, জাট র্যাঙ্ক কিসের সাথে জড়িত? মনসবদারি প্রথার সাথে জড়িত এবং দো আসপা সা আসপার সাথে জড়িত। ঠিক আছে, মেন্সে ধরনের প্রশ্ন আসতে পারে, তাই জন্য বলে রাখলাম। আচ্ছা, আর একটা যদি আমরা দেখি, যেটা আমরা আকবরের ক্ষেত্রেও দেখেছিলাম যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস, মিলিটারি রিফর্মসের সাথে গুরুত্বপূর্ণ যে ট্রিটি আছে, ঠিক আছে, তার জীবনের যে যুদ্ধগুলো, জাহাঙ্গীরের জীবনের যুদ্ধগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, কারণ আমরা দেখেছিলাম যে বাবর নিয়ে যখন আমরা আলোচনা করেছি, বাবরের জীবনে চারটে গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল, হুমায়ুনের জীবনে চারটে যে গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল, এবং আকবরের জীবনে খুব বেশি গুরুত্বপূর্ণ যুদ্ধের মধ্যে ব্যাটেল অফ হলদিঘাটি পড়ছিল। কিন্তু জাহাঙ্গীরের জীবনে খুব বেশি যে যুদ্ধর ক্ষেত্রের জায়গাটা খুব বেশি নেই, তিনি রিভোল্ট অনেক সাপ্রেস করেছে, তার থেকে বেশি তার সন্তানেরাই তাকে রিভোল্ট করেছে এবং সেই রিভোল্ট, সেই বিপ্লব তাকে দমন করতে হয়েছে। এবং যদি আমরা বলি যে আর যদি কোনো ট্রিটি দেখি, তাহলে ট্রিটি দেখবো যে আমরা হচ্ছে গিয়ে treaty of Chittor, treaty of Chittor, চিত্তরের যে সন্ধি সেটা করছে হচ্ছে রানা অমর সিংয়ের সাথে, যেটা আমি আকবরের ক্ষেত্রে বলেছিলাম যে রানা প্রতাপের সাথে তার যখন হালদিঘাটি যুদ্ধ হচ্ছে, সে রানা প্রতাপ কিন্তু তার পরাধীনতা মেনে নিচ্ছে না, কিন্তু পরবর্তীকালে রানা অমর সিং, তারই উত্তরাধিকারী রানা অমর সিং জাহাঙ্গীরের সাথে একটা ট্রিটি করছে, ট্রিটি অফ চিতোর, এবং মেওয়ারের রাজা তিনি 1615 খ্রিস্টাব্দে ট্রিটি অফ চিতোর হচ্ছে কার সাথে হচ্ছে? জাহাঙ্গীরের সাথে, রানা অমর সিং অফ মেওয়ার। ঠিক আছে, তাহলে এটা একটা কোয়েশ্চেন হয়ে গেল। অবশ্যই কিন্তু এই জিনিসগুলো নোট ডাউন করার চেষ্টা করবে, 1 নম্বর 2 নম্বর করে, যে আমি কি কি বলছি, যেগুলো পরীক্ষার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আমি বারবার গুরুত্বপূর্ণ, বা আমাকে একজন কমেন্ট করেছিল যে আমি যে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো বারবার বারবার বলছি, আলোচনা করব, এই বিষয়গুলো স্কুলের দিদিমণিদের মতো শোনাচ্ছে। আমি যতটা পরিমাণে চেষ্টা করি, আমি ইজি লার্নিংয়ে বিশ্বাসী, যতটা পরিমাণে চেষ্টা করি তোমাদের কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়ার, কিন্তু একটু লাইট ওয়েতে। কারণ আমরা জানি যে এখন যেই পরিস্থিতিটা চলছে সেখানে আমাদের কবে WBCS পরীক্ষা হবে বা কবে ওয়েস্ট বেঙ্গলে যে কোনো এক্সাম হবে তার কোনো ঠিকানা নেই, কিন্তু আমাদের তো লেগে থাকতে হবে, আমাদের তো পড়তে হবে। যে এবার দেখো নিজেকে আমরা সবসময় বলি পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না। এবার ব্যাপারটা হচ্ছে তোমরা কি নিজের মনের মানে একদম মন থেকে বলো তো, যদি কালকে পরীক্ষা হয় তোমরা কি ready? Are you all ready? সেই জিনিসটা যদি তোমরা থাকো তখন তোমরা প্রশ্ন করতে পারো, কিন্তু হুট করে ধরো কালকে পরীক্ষা, রেডি নই আমরা। তাই জন্য যতদিন পর্যন্ত পরীক্ষা হচ্ছে হবে, আজকে না হলেও কালকে মেঘ কেটে যাবে, নিশ্চয়ই সকাল হবে, কিন্তু আলো অবশ্যই আসবে। আমরা দেখছি, আমরা খুবই মর্মাহত কালকে যে আমাদের ভার্ডিক্টটা শোনালেন সুপ্রিম কোর্ট থেকে, 26,000দের প্রচুর চাকরি চলে গেল আর কি, খুবই মর্মাহত ব্যাপার। এবং আমাদের জানি ওবিসি কেস চলছে, কবে কি শুনানি হবে, কবে পরীক্ষা হবে, কোনো ঠিকানা নেই। যাই হোক, এইসব বাদ দিয়েও আমি বলবো পরীক্ষার জন্য পড়াশোনাটা তোমরা চালিয়ে রাখো, হাল ছাড়লে চলবে না, কারণ একদিন না একদিন এই পরিস্থিতি ঠিক হবেই, পরিস্থিতি ঠিক হবেই এবং পরীক্ষা হবেই, চাকরি পাবেই তোমরা, তার জন্য পড়াশোনাটা কিন্তু করে দিতে হবে। যাকে এসব বাদ দিচ্ছি, আবার আমরা জাহাঙ্গীরের গল্পে চলে আসছি। তো যেটা বলছিলাম যে রানা আমার সিংয়ের সাথে ট্রিটি হচ্ছে, চিতোরের সন্ধি হচ্ছে 1615 খ্রিস্টাব্দে। এরপর আমরা যেটা আসছি, যেটা আগে আলোচনা করছিলাম, যে তার যে লার্নড ইনফ্লুয়েন্সিয়াল ডমিনেটিং ওয়াইফ নূরজাহানের কথা। তো এবার নূরজাহানের দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছিল জাহাঙ্গীর, আমরা জানি, সিনেমাও দেখেছি, আমরা অনেক গল্প শুনেছি। নূরজাহানের একটা জনতা ছিল, 5 জন বিশিষ্ট একটা জনতা, তার দ্বারা তিনি জাহাঙ্গীরকে কমপ্লিটলি ইনফ্লুয়েন্স করতেন, ঠিক আছে? মানে জাহাঙ্গীরের নিজস্ব কথাবার্তা থেকে বেশি নূরজাহানের দ্বারা সে ইনফ্লুয়েন্স হয়ে, এবং নূরজাহানের একটা গ্রুপ ছিল, ঠিক আছে, নূরজাহানের জনতা বলা হতো। তার মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে তার নূরজাহানের বাবা, হ্যাঁ, তার মা, এরাই বেশি ছিল।
কিন্তু তার থেকে বেশি আরেকজন যে গুরুত্বপূর্ণ সদস্য ছিল সেটা আমি বললাম প্রিন্স খুররাম, যে পরবর্তীকালে শাহজাহান। এবং তাহলে নূরজাহানের জান্তাতে আমরা কে দেখছি? তার নূরজাহান নিজে, তার মা, তার যে বাবা ইতিমাদ উদ্দৌলা বা গিয়াস বেগ, পরবর্তীকালে এটাও গুরুত্বপূর্ণ, তিনি নূরজাহান ইতিমাদ উদ্দৌলার টুম্ব তৈরি করছে বা গিয়াস বেগের টুম্ব তৈরি করছেন, এবং প্রিন্স খুররাম ছিল, আসাফ খান ছিল তার ভাই, ঠিক আছে। তাহলে মোটামুটি নূরজাহানের জান্তাতে কারা ছিল? নূরজাহান নিজে, তার মা, তার বাবা গিয়াস বেগ বা ইতিমাদ উদ্দৌলা, তার ভাই আসাফ খান। পরবর্তীকালে দেখবো যে আসাফ খানের সাথে আসাফ খানের কন্যা, আসাফ খানের কন্যার সাথে আমরা দেখছিলাম যে মুমতাজ মেহেল, যিনি আরজুমান বানু বেগম, তার বিবাহ সম্পন্ন হবে রাজা সম্রাট খুররামের সাথে বা শাহজাহানের সাথে, আমরা জানি সেটা। তিনি কিন্তু আসাফ খানেরই কন্যা, ঠিক আছে। নূরজাহানের যে ভাই আসাফ খান, যে জান্তার পার্ট ছিল, তারই কন্যা কিন্তু হচ্ছে গিয়ে আমাদের মুমতাজ মেহেল, এবং মুমতাজ মেহেলের সাথে পরবর্তীকালে শাহজাহানের বিবাহ হবে। তো যাই হোক, তার নূরজাহানের যে জান্তা আছে তাদের মধ্যে তারা কিন্তু পুরোপুরি ইনফ্লুয়েন্স করেছিল। এবং জাহাঙ্গীরের রাজত্বকাল, যেটা বললাম যে 1622 থেকে 1611 থেকে 1622 খ্রিস্টাব্দ পর্যন্ত আমাদের কিন্তু যে একটা নূরজাহানের ইনফ্লুয়েন্সিয়াল পার্ট আমরা দেখতে পারবো আমাদের জাহাঙ্গীরের সময়কালে। পরবর্তীকালে কি হচ্ছে, যখন নূরজাহান তার সান ইন লয়ের প্রতি একটু ইনক্লাইন্ড হয়ে পড়ছে, তখন কিন্তু আমাদের দেখতে পাবো যে প্রিন্স যে খুররাম আছে সে রেবেলিয়াস হয়ে পড়ছে এবং সেই জান্তা ত্যাগ করছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেকটা যে গুরুত্বপূর্ণ জাহাঙ্গীরের সময়কালে যে বললাম যে হয়তো যুদ্ধগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, কিন্তু সবথেকে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা যদি দেখি তাহলে হচ্ছে কি প্রচুর কি বলবো বৈদেশিক সম্পর্কের জায়গাটা আমরা দেখতে পাবো। আমরা দেখেছিলাম যে আচ্ছা, আগের ক্লাসে আকবরের সময় আলোচনা করতে গিয়ে এই কথাটা বলা হয়নি যে আকবরের সমসাময়িক হচ্ছে গিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন তৈরি হচ্ছে 1600 খ্রিস্টাব্দে, তখনই কিন্তু আকবরের সময়কাল বা কুইন এলিজাবেথের সমকালীন যে রাজা তিনি হলেন অবশ্যই আকবর। এবার আমরা দেখছি যে 1605 খ্রিস্টাব্দ থেকে শুরু হচ্ছে জাহাঙ্গীরের রাজত্বকাল। এবার 1605 খ্রিস্টাব্দ থেকে শুরু হচ্ছে জাহাঙ্গীরের রাজত্বকাল, সেই সময়টা ব্রিটিশের আগমনের কাল। 1600 খ্রিস্টাব্দে ব্রিটিশের আগমন ঘটছে এবং পরবর্তীকালে প্রচুর ব্রিটিশ অ্যাম্বাসেডাররা জাহাঙ্গীরের রাজত্বকালে আসছে, এবং শুধুমাত্র ব্রিটিশ অ্যাম্বাসেডার না, ডাচ অ্যাম্বাসেডাররাও আসছেন, ঠিক আছে। তো ব্রিটিশ অ্যাম্বাসেডারের মধ্যে সবথেকে যে প্রথম সেটা হচ্ছে গিয়ে আমাদের বলবো উইলিয়াম হকিন্স। হ্যাঁ, উইলিয়াম হকিন্স হচ্ছে গিয়ে জাহাঙ্গীর রাজত্বকালে প্রথম ব্রিটিশ অ্যাম্বাসেডার, ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকে তাকে পাঠানো হচ্ছে।
এবং সেটা হচ্ছে গিয়ে 1608 থেকে 11 এই সময়কালে আসছে হচ্ছে গিয়ে উইলিয়াম হকিন্স, যাকে জাহাঙ্গীর উইলিয়াম হকিন্সকে ইংলিশ খান উপাধি দিচ্ছেন। ভেরি ইম্পর্টেন্ট, ইংলিশ খান উপাধি কে কাকে দিয়েছিল? জাহাঙ্গীর দিয়েছিল উইলিয়াম হকিন্সকে। তাহলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকে প্রথম ব্রিটিশ অ্যাম্বাসেডর যে জাহাঙ্গীরের রাজত্বকালে এসেছিল সে হচ্ছে গিয়ে উইলিয়াম হকিন্স। এরপর আমরা আরেকটা গুরুত্বপূর্ণ নাম জানবো, সেটা হচ্ছে গিয়ে Thomas Roe. Sir Thomas Roe আসছে পরবর্তীকালে ডেলিগেশন, যেটা ফার্স্ট ব্রিটিশ তো দেখলাম আমরা যে আসছে উইলিয়াম হকিন্স, তারপর সেকেন্ড ডেলিগেশনের যে একেবারে মাথা সে হচ্ছে কি আমরা জানি স্যার থমাস রো। থমাস রো হচ্ছে গিয়ে প্রথম যিনি, তিনি হচ্ছেন গিয়ে যে ইংলিশ কিং জেমস ওয়ানের প্রতিনিধিত্ব করছেন এবং ভারতবর্ষে আসছেন। এবং তো ভারতবর্ষে যখন আসছেন 1615 খ্রিস্টাব্দে ভারতবর্ষে ঢুকছেন এবং জাহাঙ্গীরের সাথে সাক্ষাৎ করছেন এবং ভারতবর্ষে থাকছেন ব্রিটিশ কিংয়ের সেপ্টেম্বর 1615-এ সে ঢুকছে এবং ব্রিটিশ কিং জেমস ওয়ানের পক্ষ থেকে আসে। তাহলে এই ধরনের প্রশ্ন যদি আসে যে জাহাঙ্গীরের সমসাময়িক যে দ্বিতীয় কোন ব্যক্তি, দ্বিতীয় কোন ইংলিশ ব্রিটিশ অ্যাম্বাসেডর জাহাঙ্গীরের সময় এসছে, সেটা হচ্ছে কি থমাস রো। কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে যে জেমস ওয়ানের দ্বারা আগের যে উইলিয়াম হকিন্স তাকে যে পাঠিয়েছিল সে হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, কিন্তু ব্রিটিশ কিং জেমস ওয়ান যে পাঠিয়েছিল, প্রথম যাকে পাঠিয়েছিল সে কিন্তু থমাস রো। ঠিক আছে, তাহলে আমরা উইলিয়াম হকিন্সের কথা শুনলাম, স্যার থমাস রোর কথা শুনলাম। উইলিয়াম হকিন্স 1608 খ্রিস্টাব্দে আসছে, থমাস রো 1615 খ্রিস্টাব্দে আসছে। এরপরও যেটা বলবো যে শুধুমাত্র ব্রিটিশ অ্যাম্বাসেডর না, Dutch traveller Francisco Pelsaert, Francisco Pelsaert আসছেন হচ্ছে গিয়ে ডাচ ট্রাভেলার, তিনি আসছেন ভারতবর্ষে আসছেন জাহাঙ্গীরের সময়কালে কিন্তু আসছেন এবং তিনি একটা গুরুত্বপূর্ণ বই লিখেছেন Jahangir's India, the Remonstrantiae of Francisco Pelsaert. ঠিক আছে, এই হচ্ছে গিয়ে তার নাম। যদি বইটা অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু মোটামুটি আমাদের তিনটে মাথায় নাম রাখতে হবে। সেটা হচ্ছে গিয়ে তিনজন ট্রাভেলার এসেছেন, সেটা হচ্ছে গিয়ে প্রথম হচ্ছে গিয়ে উইলিয়াম হকিন্স, সেকেন্ড হচ্ছে থমাস রো, থার্ড হচ্ছে গিয়ে ফ্রান্সিসকো পালসেট। ঠিক আছে, আচ্ছা, এরপর জাহাঙ্গীরের সময়কালটা আর কিসের জন্য গুরুত্বপূর্ণ? আমরা যেমন দেখেছি যে শাহজাহানের সময়কালীন গুরুত্বপূর্ণ হচ্ছে কি, আমরা দেখেছি যে আর্কিটেকচার হচ্ছে, তাজমহল থেকে শুরু করে রেড ফোর্ট ইত্যাদি তৈরি হচ্ছে, সেরকমই জাহাঙ্গীরের সময়টা গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে মুঘল পেন্টিংসের জন্য। তাহলে এই ধরনের প্রশ্ন আসতে পারে যে কোন মুঘল সম্রাটের সময় মুঘল পেন্টিংস ফ্লারিশড হয়েছিল, তাহলে সেটা হচ্ছে জাহাঙ্গীরের সময়। জাহাঙ্গীরের সমসাময়িক গুরুত্বপূর্ণ কিছু পেন্টারের নাম যদি বলি, সেটা হচ্ছে গিয়ে উস্তাদ মনসুর, আর এছাড়া যদি বলা যেতে পারে উস্তাদ মনসুর ছাড়া আবুল হাসান বলা যেতে পারে, আবুল হাসান, উস্তাদ মনসুর, এরা হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ পেন্টার্স। তো মুঘল এম্পায়ারের যে পেন্টিং তার জেনিথ লাভ করেছিল জাহাঙ্গীরের সমসাময়িক সময়। আচ্ছা, আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে কি জাহাঙ্গীরের যে অটোবায়োগ্রাফি পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে জাহাঙ্গীর অটোবায়োগ্রাফি লিখেছিল নিজের, যেটা আমরা দেখেছিলাম বাবর প্রথমে অটোবায়োগ্রাফি লিখেছিল, সেরকমই তুজুকি জাহাঙ্গীরি বলে জাহাঙ্গীর তার অটোবায়োগ্রাফি লিখেছে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজে। ওকে, আচ্ছা, আর যেটা বললাম যে খুররাম পরে রেবেলিয়াস হচ্ছে, খুসরো রেবেলিয়াস হচ্ছে, এবং আমরা মোটামুটি আর যেটা দেখা সেটার মধ্যে যেটা বললাম এই জাহাঙ্গীরের মধ্যে থেকে খুব একটি গুরুত্বপূর্ণ আর কিছু নেই। আচ্ছা, আর নূরজাহান টোম্ব তৈরি করছে ইতিমাদ উদ্দৌলা বা তার বাবার টোম্ব তৈরি করছে ওই মোটামুটি 1622 থেকে 1628 খ্রিস্টাব্দের মধ্যে। এবং এইটা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটা হচ্ছে কি পুরোপুরি মার্বেলের তৈরি, এন্টায়ারলি মার্বেলের তৈরি, এবং পিয়েরতা দোরা, এটা মাথায় রাখবে, পিয়েরতা দোরা, এই যে কনসেপ্টটা এটা কিন্তু প্রথম ব্যবহার করা হচ্ছে এই যে ইতিমাদ উদ্দৌলার যে টুমটা আছে সেটার ক্ষেত্রে। আচ্ছা, এই ব্যাপারটা কি? এটা হচ্ছে গিয়ে সেমি প্রিশিয়াস স্টোনের দ্বারা মানে মুক্ত মণি খচিত একটা সুন্দর আর্কিটেকচার, এটাকে পিয়েরতা দোরা বলা হয়। এটা ইতিমাদ উদ্দৌলার টুম্বের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে প্রথম, এবং এটি entirely made up of marble. এবং কে তৈরি করেছে ইতিমাদ উদ্দৌলার টুম? সেটা হচ্ছে তার কন্যা নূরজাহান। ঠিক আছে, তো মোটামুটি জাহাঙ্গীরের সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো, একটু তথ্যভিত্তিক আলোচনা করলাম, একটু গল্প করলাম, কিন্তু আমি জানি গল্প থেকে বেশি তথ্যভিত্তিক আলোচনা হলো। আমার এই ভিডিওগুলোতে সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে গিয়ে পরীক্ষার জন্য তোমাদের তৈরি করে দেওয়া। এবং এই ভিডিওগুলো যখন তোমরা বারবার দেখবে, তোমরা যখন কোনো একটা কনসেপ্ট পড়ছো বই থেকে, সেখানে কিন্তু আমরা জানি যে আন্ডারলাইন করে পড়ি বা নোট দিই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কী। তো আমাদের ভিডিওর কাজটাই সেটা, গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের কাছে বলা, বা সেটাকে তোমরা গল্পের ছলে বলতেও পারো, নাও বলতে পারো। সম্পূর্ণতাটা আমরা যদি গল্প হিসাবে দেখি, তার থেকে বেশি যদি আমরা কিছু কিছু বিষয়টা আমরা সিম্পল করার চেষ্টা করছি, ঠিক আছে, গল্পের থেকে বেশি আমরা সিম্পল করার চেষ্টা করছি, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আলোচনা করছি যেটা পরীক্ষায় আসবে এবং পরীক্ষার ক্ষেত্রে তোমাদের জন্য প্রস্তুতির জন্য এই ছোটো ছোটো ভিডিওগুলো, এই ভিডিওগুলো দেখলে তাদের সম্পর্কে, যাদের আলোচনা করছি তাদের সম্পর্কে আলোচনা করছি, তাদের সম্পর্কে যে ধরনের প্রশ্ন আসতে পারে গুরুত্বপূর্ণ, ম্যাক্সিমাম ধরো 80%, 80 to 85% প্রশ্ন এই বিষয়গুলো আমরা কিন্তু কভার করছি, ঠিক আছে। আশা করি তোমাদের যদি কোনো কমপ্লেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, গঠনমূলক সমালোচনা অবশ্যই welcome জানাবো আমি, এবং চেষ্টা করবো আরও ইমপ্রুভ করার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো ভালো জিনিস পৌঁছে দেওয়ার জন্য। এবং এই সেগমেন্টটা কন্টিনিউ হবে।
এবং গুরুত্বপূর্ণ বিষয় ইতিহাস সম্পর্কে তোমাদের কাছে কিন্তু আমরা পৌঁছে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, কমেন্ট বক্সে অবশ্যই জানাও। এবং আমার চ্যানেলে তোমরা জানো আর শুধুমাত্র ইতিহাস না, আরও অনেক বিষয়ের ক্লাস তোমরা পেয়ে যাও। এবং গুরুত্বপূর্ণ যে আরেকটা ক্লাস আমি যেটা করাই সেটা হচ্ছে গিয়ে বাংলা অপশনের ক্লাস। বাংলা অপশনের ক্লাসটা কন্টিনিউ অবশ্যই হবে। এবং তোমরা যদি আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।